যদি আন্তরিক ইচ্ছা না থাকে রোজা রাখাও সম্ভব নয়, কারণ রোজা একটা কষ্টের ইবাদত। মুমিন বান্দা যখন অন্তর দিয়ে চাইবে যে আমাকে আল্লাহর হুকুম এটা পালন করতে হবে, যতই কষ্টকর হোক, সে দেখবেন সারাদিন উপবাস থেকে আল্লাহর হুকুম পালন করে রোজা রাখে, রাতের বেলা লম্বা তারাবি তারাবি নামাজ পড়ে, তাহাজ্জুদের সময় উঠে যখন তাহাজ্জুদের নামাজও পড়ে, দিনের বেলা যতটুকু পারে কোরআনুল কারীমও তেলাওয়াত করে, আর নিজের কাজকর্ম সবগুলো চালিয়ে যায়, দৈনিক কাজকর্ম পারিবারিক কাজকর্মগুলো চালিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো তাকে করার জন্য কি করে দেন, সহজ করে দেন। এই যে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিলে কোনো কাজ আর তখন কঠিন হয় না। তো মুহতারাম হাজরিন, রোজা যেমনিভাবে আপনার আমার জন্য আত্মাধিক একটা আমল, ঠিক তদ্রূপ এই রোজার মাধ্যমে বান্দার অনেক শারীরিক উপকার হয়। কিভাবে হয়? আল্লাহর হাবিব হাদিস বর্ণনা করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস উল্লেখ করা হয়েছে। আল্লাহর হাবিব বলেছেন, সম্পদের যেমনিভাবে যাকাত আছে, মানুষের শরীরেরও ঠিক তদ্রূপ যাকাত আছে। সম্পদ যাকাতের মাধ্যমে পবিত্র করা হয়। মানুষের শরীরের মধ্যে যত অপ্রয়োজনীয় জিনিস আছে, ধরে নেন সারা বছর আপনার খাবারের রুটিন ঠিক ছিল না, বেশি বেশি করে খাইছেন, যার কারণে শরীরের মধ্যে অপ্রয়োজনীয় জিনিস বাসা বাঁধছে, কারো শরীরের মধ্যে চর্বি হয়েছে, কারো স্বাস্থ্যের যে নিয়ন্ত্রণ করার কথা ছিল সেটা নিয়ন্ত্রণ হারা হয়ে গেছে। ঠিক তদ্রূপ আপনার শরীরে অপ্রয়োজনীয় যতগুলো জিনিস বাধা বাসা বাঁধছে, রোগ বালাই হতে পারে, যে কোনোভাবে আপনি অপ্রয়োজনীয় জিনিসগুলো আপনার শরীর থেকে বের করতে হলে আপনাকে রোজা রাখতে হবে। এই রমজানুল মুবারক বৈজ্ঞানিকের এই তথ্য মতে আল্লাহর হাবিবে যে ইরশাদ করে গেছেন, মানুষের শরীরে যে যাকাত, এই রমজানুল মুবারকের রোজার মাধ্যমে সারা বৎসরের শারীরিক যাকাতটা আদায় করা হয়। শরীর থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন রোজার মাধ্যমে বের করে দেন। সম্পদের যাকাত, আপনার আমার যে সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে দেন, সম্পদের তো যাকাত আছে, এই যাকাতটা হচ্ছে ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যত জায়গায় নামাজের কথা উল্লেখ করেছেন, নামাজের সাথে সাথে যাকাতের কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন। যাকাত ফরজ একটা বিধান। কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন নেশাব পরিমাণে সম্পদ দিলেন, ওই সম্পদটা এক বছর যাবত তার কাছে স্থায়ী হলো, ওই সম্পদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত ফরজ করে দেন। যাকাতের দর নির্ধারণ করার নিয়ম হচ্ছে এখন বর্তমান যেই সময়, যে বর্তমান সময় হচ্ছে সাড়ে সাত ভরি স্বর্ণ যাদের কাছে এক বছর সময় পরিমাণ থাকে, সে হোক পুরুষ অথবা মহিলা, যার সম্পদ সেটা স্বর্ণ যদি কোনো মহিলা সাড়ে সাত ভরি স্বর্ণ এক বছর সময় পরিমাণ তার কাছে থাকে, ওই মহিলার উপরে যাকাত ফরজ।
সমপরিমাণ হিসাব হচ্ছে সাড়ে বায়ান্ন তোলা যে রূপার যে হিসাব, ওই রূপার যদি কারো কাছে থাকে বা তার সমপরিমাণ কোনো অর্থ তার কাছে এক বছর সময় পরিমাণ জমা থাকে, তাহলে সে নেশাব পরিমাণ সম্পদের মালিক। এক বছর সময়কাল তার এই মালিকানা থাকার কারণে তার ওই সম্পদের উপরে যাকাত ফরজ। এই দরটা নির্ধারণ বা এই টার্গেট নির্ধারণ যখন করা হয়েছিল তখন স্বর্ণ এবং সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বায়ান্ন তোলা রূপ্য, এই দুইটার যে বাজার মূল্য সেটা সমান ছিল, কিন্তু বর্তমানে দুইটার মধ্যে অনেক পার্থক্য। স্বর্ণের দাম বেশি, রূপার দাম কম। তো এই জায়গায় আপনি কোন জিনিসটা নিয়ে আপনার যাকাত, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন, আপনি কোন জিনিসের দর নির্ধারণ করবেন, করে আপনার যাকাত দেবেন, সেটা ফুকাহায়ে কেরামগণ মত দিয়েছেন যে সাড়ে বায়ান্ন তোলা রূপের যে বাজার মূল্য, যেহেতু সম্পদের যাকাত আদায় করবেন, এই যাকাতের হক হচ্ছে গরিব মিসকিনদের। কোরআনুল কারিমে আট প্রকার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত যাকাত গ্রহণের নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলছেন যে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমায় আট প্রকার মানুষকে যাকাত দেওয়ার জন্য বলছেন। তো যাকাত হচ্ছে বা যার উপরে যাকাত ফরজ হবে, এই যাকাত যেটা, যাকাতটা হচ্ছে গরিব মিসকিনদের হক। ধরে নেন আপনার কাছে এক লক্ষ টাকা আছে, আপনি যখন এক লক্ষ টাকার মালিক হলেন, আপনি মনে মনে ভাবতে হবে যে আমার সম্পদের এই যে এক লক্ষ টাকা আমার কাছে আছে, আমি মূলত এক লক্ষ টাকার মালিক নই, আমি হচ্ছি সাড়ে সাতানব্বই হাজার টাকার মালিক। কিভাবে? শতকরা হচ্ছে আড়াই পার্সেন্ট জাকাতের দিতে হবে কোনো মানুষের উপরে জাকাত ফরজ হলে এই আপনার সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ। তো এটাকে মিলানো হয়েছে শতকরা আড়াই পার্সেন্ট। এক লক্ষ টাকা থাকলে আপনাকে দিতে হবে আড়াই হাজার টাকা জাকাত। তো জাকাত যখন আপনার উপরে ফরজ হবে, আপনার মনে করতে হবে যে জাকাতের যে পরিমাণটা আছে সম্পদের আড়াই পার্সেন্ট আপনি মাইনাস দিয়ে আপনার যতটুকু থাকবে ততটুকু সম্পদের মালিক হচ্ছেন আপনি। আপনি যদি এক লক্ষ টাকার মালিক হন, এই এক লক্ষ টাকা থেকে আড়াই হাজার টাকা আপনি মনে করতে হবে এটা আমার নয়, গরিব মিসকিনের হক আমার সম্পদের মধ্যে এসে অ্যাড হয়েছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব এই আড়াই হাজার টাকা গরিব মিসকিনের হক তাদের হাতে পৌঁছাতে হবে, নতুবা আমার কাছে তাদের যে সম্পদ বা তাদের যে হকটা রয়ে যাবে। তো মহতরম হাজরিন, এটা হচ্ছে নিজের নফসকে নিয়ন্ত্রণ করা। যাকাত একটা নিজের সম্পদ উপার্জিত অর্জন থেকে আল্লাহর রাস্তায় দান করতে হয়, এটা কঠিন কাজ। আপনি মনে করবেন কি আমার যাকাত দিলে তো সম্পদ কমে যাচ্ছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত শব্দকে এমনভাবে আমাদের কাছে তুলে ধরছেন। যাকাত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। কোনো মানুষ যদি কৃপণ হয় তাহলে তাকে এটা বোঝানো কঠিন। আল্লাহ যেখানে বলছেন যাকাত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া, পবিত্র হওয়া, বৃদ্ধি পাওয়া। যেখানে আপনি যাকাত দিলে আপনার আন্তরিক বিশ্বাস থাকতে হবে যে আমি যাকাত দিলে আমার সম্পদ বৃদ্ধি পাবে।
এটা আল্লাহ বলছেন, আর দুনিয়ার কোনো মানুষ নয়, এটা কোরআনের ভাষা। যাকাত যে দেবে তার সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন। এই সম্পদ কিভাবে বৃদ্ধি হবে সেটা আল্লাহ জানেন। আপনার কাজ হচ্ছে আল্লাহর হুকুম আদায় করা। এখন কোনো মানুষ যদি পুরুষ হোক বা মহিলা হোক, তার কাছে সমপরিমাণ এখন বর্তমান বাজার মূল্যে সাড়ে বায়ান্ন তোলা রৌপ্য যদি কারো কাছে থাকে, অথবা কিছু রৌপ্য আছে কিছু টাকা আছে, এরকম অর্থ করে সব মিলিয়ে সাড়ে বায়ান্ন তোলা রৌপ্যের মূল্য, এই সমপরিমাণ মূল্য কারো কাছে যদি এক বছর যাবৎ থাকে তাহলে তার উপরে যাকাত ফরজ। সে পুরুষ হোক বা মহিলা হোক, অথবা একই পরিবারে একাধিক ব্যক্তির এরকম সম্পদের মালিকানা থাকুক, প্রত্যেককে যাকাত আদায় করতে হবে। এই পরিবারের পক্ষ থেকে যদি একজন আদায় করেন তাহলে হবে না। মনে করেন বাবার নামে একটা অ্যাকাউন্ট আছে, ছেলের নামে আরেকটা আছে, বাবা তার আলাদা ফান্ডে জমা রাখতেছেন, ছেলে আলাদা ফান্ডে জমা রাখতেছেন, ঠিক তদ্রূপ মেয়ের নামে আলাদা ফান্ড আছে, তিনিও আলাদা জমা রাখতেছেন। এই যে আলাদা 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 প্রত্যেকের উপরে যাকাত ফরজ হবে, প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে যাকাত আদায় করতে হবে। এখানে যদি পরিবারের পক্ষ থেকে একজনে আদায় করে তাহলে সে যাকাত আদায় করা হবে না। তো আমাদের সমাজে কি হয়েছে, আমরা এগুলো তো হিসাব বুঝি না, জানি না, এগুলো তো মানতেও চাই না, কারণ অন্তরে কৃপণতা। আপনি আমি এটা ভাবি যাকাত আদায় করলে আমাদের সম্পদ কমে যাবে, আর অথচ আমরা এটা ভাবি না, এটা আল্লাহর একটা বিধান। আল্লাহ বলছেন তুমি এটা আদায় করো, যদি আদায় না করো তোমার সম্পদ অপবিত্র হয়ে যাবে, তোমার সম্পদ অপবিত্র হবে। এখানে সম্পদের মধ্যে গরিবের হক আছে, সেটা প্রবেশ করবে, সেটা জমা থেকে যাবে। এটা যতদিন জমা রাখবেন ততদিন সম্পদ অপবিত্র। এ সম্পদ দ্বারা আপনাকে আমাকে জাহান্নামের শাস্তিগুলো ভোগ করতে হবে। তো আমাদের সমাজ হয়েছে যে যাকাতের আলাদা কাপড় আছে, মার্কেটে গেলে যাকাতের কাপড় দাও, যাকাতের লুঙ্গি দাও, এগুলো এনে আমরা যাকাত আদায় করে দিই, মনে করি যে আমাদের যাকাত আদায় হয়ে গেছে। এই যে একটা প্রচলন আমাদের সমাজে, মুসলিম সমাজে এই প্রচলনটা ঘৃণিত প্রচলন। কি জন্য? যাকাত আদায়ের কোনো সিস্টেমে এটা পড়ে না। কেউ যদি বলে আমি মার্কেট থেকে যাকাতের কাপড় এনে এক হাজার কাপড় বন্টন করছি, গরিব মিসকিনকে এক হাজার, গরিব মিসকিনকে এক হাজার টাকা কাপড় দিছি, আমার যাকাত আদায় হয়ে গেছে। আসলে এখানে যাকাতের কোনো সিস্টেমের মধ্যে এটা পড়ে না। আপনি সর্বপ্রথম আপনার সম্পদ থেকে যাকাতের যে পার্সেন্ট আছে আড়াই পার্সেন্ট, আপনার সারা সম্পত্তি একত্র করে এই যে মূল্য হবে এর থেকে আড়াই পার্সেন্ট আপনি আড়াই ভাগ, শতকরা আড়াই ভাগ আপনাকে আলাদা করতে হবে। আড়াই ভাগে যত টাকা আসে এই টাকাগুলো আপনি গরিব মিসকিনদের মধ্যে বন্টন করবেন। এটা হচ্ছে উত্তম বাস, উত্তম সিস্টেম। এখন আপনি যদি মনে করেন এই আড়াই ভাগ থেকে কিছু মানুষকে আপনি এই আড়াই ভাগ থেকে কাপড় ক্রয় করে দেবেন, এটা আপনার ইচ্ছা, কিন্তু এই আড়াই ভাগ থেকে আগে আলাদা করতে হবে। এই আড়াই ভাগকে একত্র রেখে যদি কেউ যে গিয়ে এক হাজার গরিবের জন্য কাপড় কিনে আনে, এই কাপড় কিনে এনে বন্টন করলে এখানে কোনো যাকাত আদায়ের কোনো হুকুম আদায় করা হবে না।
তো উত্তম যেটা সেটা আপনাকে আমাকে তালাশ করতে হবে। আমরা দেখছি মার্কেটের মধ্যে গেলে যাকাতের আলাদা কাপড়, আলাদা লুঙ্গি, এইরকম যাকাতের আলাদা তারা বানিয়ে রাখছে। কারণ কি, এটা আমরা সিস্টেম করে নিছি যে আমরা এইরকম যাকাত আদায় করতে বা যাকাত নামকে ওস্তে আদায় করে নিজেকে চাই আল্লাহর কাছ থেকে মুক্ত করতে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাকাত ফরজ করে দিয়েছেন। আমরা এখানে কোনো অজুহাত দেখিয়ে যাকাত আদায় না করা থেকে মুক্তি পাবো না। এটা ফরজ বিধান, এর মধ্যে আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। যদি ক্ষুদ্র পরিমাণ অসতর্কতা এখানে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি আছে, সেগুলো ভোগ করতে হবে। এটা বুঝতে হবে যে যাকাত আল্লাহর ফরজ বিধান, এখানে আমি কোনোভাবে যদি কৌশল করি, এই কৌশলটা আল্লাহর সাথে কৌশল করা হবে, এটা তো অসম্ভব। কোনো বান্দা আল্লাহর সাথে কৌশল করে জিততে পারবে না। কেউ যদি ইচ্ছা করে ধরে নেন রমজানুল মুবারকের একটা রোজা ছাড়ে, ইচ্ছে করে ছাড়ে যে আমি আজকে রোজা রাখবো না, যে নামাজ যেভাবে আমরা ছাড়ি আর কি, উদাহরণস্বরূপ যে নামাজের আজান হয়েছে পড়বো না পড়বো না বলে আপনি আমি ছেড়ে দিলাম, এরকম যদি কেউ রমজানুল মুবারকের কোনো একটা রোজা ইচ্ছে করে ছাড়ে, আর এই রোজাটা সারা বছর রোজা রেখে রেখে এই রোজার যে পূর্ণতা আছে এটা আদায় করতে চায়, তাহলে তার জন্য সেটা সম্ভব হবে না। রমজানুল মুবারকের চাঁদ যেদিন, চাঁদের যে মেয়াদ যেদিন শেষ হবে, অর্থাৎ রমজানের পরে যখন নতুন চাঁদ উদিত হবে, ওই চাঁদ উদিত হওয়ার পর আপনি রমজানুল মুবারক ইচ্ছা করে একটা রোজা ছাড়ছেন, এই রোজার যে পূর্ণতা, এই রোজার পূর্ণতা যদি সারা বছর রোজা রেখে আপনি করতে চান, তাহলে এই পূর্ণ রোজার যে সওয়াব এটা আপনি পরিপূর্ণ করতে পারবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ রাখছেন। আমরা গতদিনও বলছি যে কেউ যদি অসুস্থ হয় তাহলে রমজানুল মুবারকের রোজা যদি অসুস্থতার কারণে ছেড়ে দিয়ে রাখতে না পারে এবং সফরে থাকে, এই দুই কারণে যদি কোনো মানুষ রমজানুল মুবারকের রোজা রাখতে না পারে আর রমজানের পরে সেই হিসাবগুলো পূর্ণ করে নেয়, ধরে নেন রমজানুল মুবারকের অসুস্থতার কারণে আর সফরে থাকার কারণে রমজানুল মুবারকের পাঁচটা রোজা ছাড়ছে, সে রাখতে পারে নাই, তাহলে আল্লাহ সুযোগ রাখছেন রমজানুল মুবারকের পরে পাঁচটা রেখে দিলে এর পূর্ণতা পেয়ে যাবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য ইহসান করছেন, অনুগ্রহ করছেন, সুযোগ রাখছেন। কোনো মানুষ অসুস্থ হলে আল্লাহ চান না তার উপরে চাপিয়ে দিতে। আল্লাহ এজন্য বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। এজন্য ইসলাম হচ্ছে সহজ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ সুযোগ রাখছেন অসুস্থ হলে অসুস্থতার কারণে রাখতে না পারলে, সফরের কারণে রাখতে না পারলে, পরে যদি সংখ্যা পূরণ করে নেয় আল্লাহ রাব্বুল আলামিন তার এই রোজাগুলো পূর্ণ করে দেবেন। কিন্তু ইচ্ছাকৃত যদি একটা রোজা ছাড়ে আর সারা বছর রোজা রাখতে থাকে, রমজানুল মুবারকের একটা রোজার পূর্ণতা সে সারা বছর রোজা রেখেও করতে পারবে না। তো মহতরম হাজিরিন, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। আল্লাহ চান বান্দার তওবা কবুল করতে। আল্লাহু ইউরিদু আন ইয়াতুবা বান্দা যদি আল্লাহর কাছে ইচ্ছা করে আন্তরিক তাওবা করে, আল্লাহ চান তার তাওবাগুলো কবুল করতে। এজন্য বান্দার উচিত হচ্ছে আল্লাহর দিকে অগ্রসর হওয়া। সিয়াম সাধনার একটা মাস রমজানুল কারীম, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, রমজানুল মুবারকে যাকাত দিলে কি হবে? যাকাতের মধ্যে বেশি ফায়দা পাওয়া যাবে, সওয়াব পাওয়া যাবে। কারণ কারণ হচ্ছে রমজানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কাজে বেশি বেশি সওয়াব দেওয়ার ঘোষণা দিয়েছেন। কেউ নামাজ যদি পড়ে, নামাজেও অন্য মাসে নামাজ পড়ে যে সওয়াব পেত তার চাইতে অনেক অনেক বেশি গুণ সওয়াব সে পাবে। কেউ বলছেন সত্তর গুণ, আল্লাহ রাব্বুল আলামিন আরও বেশিও দিতে পারেন। এজন্য সংখ্যা উল্লেখ না করা ভালো। আল্লাহ রাব্বুল আলামিনের তো বিগাইর হিসাব, আল্লাহ চাইলে যত ইচ্ছা আপনাকে আমাকে দিতে পারবেন, কিন্তু প্রয়োজন হচ্ছে আপনার আপনার আন্তরিক ইচ্ছা। অন্তর দিয়ে যদি বান্দা ইচ্ছা করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য রমজানুল মুবারককে নিজের মধ্যে পরিবর্তন ঘটায়, এই পরিবর্তনের মাধ্যমে আল্লাহ কি করবেন? বান্দাকে যত ইচ্ছা তত সওয়াব দেবেন। কারণ আল্লাহ বলছেন আমি প্রতিটা আমলের প্রতিদান আমি বান্দাকে বিভিন্নভাবে দেই, কোনো সময় ফেরেশতাদের মাধ্যমে দেই, কিন্তু রমজানুল মুবারকের সিয়াম বা রোজা আমার যে বান্দা রাখলো, আমার রোজাদার বান্দাগণের যে প্রতিদান সেটা আমি আমার নিজ কুদরতি হাত দিয়ে আমার বান্দাকে দেব। তো আল্লাহ নিজ কুদরত দিয়ে যেটা দেবেন সেটা সেটার কোনো পরিমাণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যত ইচ্ছা দেবেন। তো কাজ হচ্ছে আমাকে আপনাকে ওই কথা চিন্তা করে যেটা আল্লাহ নিজে বন্টন করবেন, যে এত সম্মানিত রোজাদার বান্দার জন্য দুইটা খুশির মুহূর্ত, এর মধ্যে একটা মুহূর্ত হচ্ছে ইফতারের মুহূর্ত। যখন ইফতারের আজান হয়, বান্দা যখন ইফতার করে, ওই সময়ে রোজাদার বান্দার মধ্যে যে আনন্দটা ফুটে উঠে, ওই আনন্দটা দুনিয়ার কোনো আনন্দের সাথে আর মিলানো যায় না। দ্বিতীয় নম্বরে হচ্ছে যখন আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার বান্দাগণকে প্রতিদান দেবেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিদান যখন তার বান্দাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন, বন্টন করবেন, ওই মুহূর্ত আল্লাহর দিদারের মুহূর্ত, ওই মুহূর্তে যখন রোজাদার বান্দাগণকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান দেবেন, এই দুইটা মুহূর্ত রোজাদার বান্দাগণের জন্য যে খুশি বয়ে আনবে, এটা দুনিয়ার আর অন্য কোনো কাজ দ্বারা বা কোনো প্রতিদান দ্বারা বান্দার জন্য খুশি হওয়া, এরকম খুশি হওয়ার মুহূর্ত আর আসবে না। তাই রোজাদার বান্দা যখন ইফতার করে, এটা হচ্ছে রোজাদার বান্দার জন্য খুশির মুহূর্ত। আপনি আমি যারা রোজা রাখি, আমাদের মধ্যে এটা আন্তরিক, যারা আমরা আল্লাহর যে আমরা তো চাই আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতে। দেখবেন আপনি নিজেকে পরীক্ষা করবেন, ইফতারের যখন আজান হয়, আপনি যখন রিজেকগুলো খান, এই রিজেকগুলো খাওয়ার সময় আপনার মধ্যে যে আনন্দটা থাকবে, পরবর্তী সময় যদি অত এই রমজানুল মুবারকের রাতে যদি আপনাকে হচ্ছে উত্তম খাবার পরিবেশন করা হয়, আপনার মধ্যে এই আনন্দটা আসবে না। কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করে দিয়েছেন। তো বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদায় করাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। যাদের উপরে যাকাত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করছেন, যাকাত অর্থাৎ নেশাব পরিমাণ সম্পদ যাদের আছে এই রমজানুল মুবারকের ভেতরে বিশেষ করে সেগুলো আদায় করার চেষ্টা করবেন। আপনি আপনার সম্পদ থেকে আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই সম্পদের মালিক বানিয়েছেন। যদি আপনি কৃপণতা করেন, হয়তো বা কাল আপনি পথের ফকিরও হয়ে যেতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় এমন অসংখ্য অগণিত নজির আছে যে একটা রোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ডাক্তার রোগের কোনো হদিস খুঁজে পায় না, কোনো তথ্য খুঁজে পায় না বান্দা, তাই এই রোগ ছোট্ট একটা রোগের তাল্লাশি করতে করতে লক্ষ লক্ষ টাকা খরচ করে দিচ্ছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত। কোনো বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে পরীক্ষা করেন, আবার কোনো বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে তাকে শাস্তি দেন, দুনিয়ার জমিনে তাকে বুঝিয়ে দেন যে তুই বুঝ বান্দা, আমি আল্লাহ চাইলে যা কিছু চাইবো তাই করতে পারবো। আল্লাহ বলছেন মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজিক দিচ্ছেন এই রিজিক থেকে তোমরা কি করো, ব্যয় করো, আল্লাহর রাস্তায় দান করো। তো আল্লাহ বলছেন তোমরা দান করো। আল্লাহ আবার বলছেন যাকাত দাও, তোমাদের সম্পদ বৃদ্ধি পাবে, যাকাত দাও তোমাদের সম্পদ পবিত্র হবে। আর বান্দা এই জায়গায় কৃপণতা করে যাকাত দিতে চায় না, যাকাত দিতে গেলে ভাবে যে আমার সম্পদ কমে যাবে। সে আল্লাহর সাথে কৌশল করে যাকাতের সম্পদ তার সম্পদ যাকাতের হিসাব তার সম্পদ থেকে আলাদা না করে সে চায় এই বাজার থেকে কাপড়গুলো ক্রয় করে, লুঙ্গিগুলো ক্রয় করে তার যাকাত আদায় করে দিতে। এই যে আল্লাহর সাথে সে কৌশল করলো, যার সাথে কোনো কৌশল চলে না সে তার সাথে কৌশল করতে গেল। যাকে তাকে যাকে আল্লাহ রাব্বুল যাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বানালেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিলেন, সম্পদের মালিক বানালেন, ক্ষণস্থায়ী জিন্দেগি যাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন, সে ওই আল্লাহ রাব্বুল আলামিন যে তার সৃষ্টিকর্তা, যাকে যে তাকে সৃষ্টি করছে তার সাথে কৌশল করতে যায়। তো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কৌশল করে নিজের ক্ষতি করবে। এই কাজগুলো যারা করে এরা প্রথমত হচ্ছে গর্হিত কাজ, গুনাহের কাজ অবশ্যই। দ্বিতীয়ত হচ্ছে এটা বোকামি, বা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সে ধান্দামি করলো, যেখানে ধান্দার কোনো সিস্টেম নাই, ধান্দার কোনো সুযোগ নাই। এই কাজগুলো থেকে আমরা বিরত থাকবো। আমাদের উপরে যখন যেটা আল্লাহর হুকুম বর্তাবে, যখন যেটা আল্লাহর হুকুম আসবে, আমরা চাইবো যে আল্লাহর সন্তুষ্টির জন্য সেগুলো পালন করা, হোক সেটা নামাজ, হোক সেটা রোজা, হোক সেটা হজ, হোক সেটা যাকাত। যখনই যেটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য আসবে হুকুম, এই হুকুমগুলো আমরা ঠিক তখনই আদায় করার চেষ্টা করব। যদি ছুটে যায় তার জন্য আমরা তাওবা করব, কিন্তু এখানে কোনো কৌশল করব না, কারণ কৌশল করলে নিজের ক্ষতি নিজে করব। আল্লাহর সাথে কৌশল করে পারা যাবে না, বাঁচা যাবে না। যদি কৌশল করেন অবশ্যই আপনার আমার মধ্যে এটা নিয়ে আসতে হবে এই চিন্তাধারা যে আল্লাহর সাথে যেখানে কৌশল চলে না, আমি যতই চালাক হই সেখানে যদি কৌশল করি আমাকে জাহান্নামে যেতে হবে। এই রমজানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাকে বন্ধ রাখছেন, জান্নাতের দরজাকে খোলা রাখছেন, শয়তানকে বন্দী রাখছেন, শয়তানের সৈনিকগুলোকে যারা দুষ্ট জিন আছে ওইগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণে রাখছেন। এত সুযোগ দিয়েছেন, এরপরও যদি আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরতে না পারি, নিজের নফসকে কন্ট্রোল করে আল্লাহর গোলামি করতে না পারি, তাহলে আপনার আমার মতো হতভাগা দুর্ভাগা দুনিয়ার জমিন আর হতে পারে না। এজন্য আমাদের উচিত হচ্ছে আল্লাহর দিকে ফিরে আসা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো সঠিকভাবে পালন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমাদের রোজাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আর যে রোজাগুলো বাকি আছে সেগুলোকে হক আদায় করে করে, আমরা হক আদায় করে করে কেন বলি? রোজার হক আছে। রোজার হক হচ্ছে মিথ্যা কথা না বলা, রোজার হক হচ্ছে অন্যকে প্রতারিত না করা, কারো গীবত না করা, কারো অনিষ্ট না করা। রোজার হক হচ্ছে তারাবি আদায় করা, রোজার হক হচ্ছে সাহরি খাওয়া, রোজার হক হচ্ছে ইফতার করা। এই ইফতার করা রোজার হক, সাহরি খাওয়াও রোজার হক। এই প্রত্যেকটাকে সঠিকভাবে আদায় করতে হবে। যেখানে যেটা আল্লাহ নিষেধ করছেন সেটাকে নিষেধ হিসেবে মানতে হবে, যেখানে যেটা আদেশ করছেন সেটা পালন করার চেষ্টা করতে হবে। কম বেশি হবে, কেউ বেশি করবে, কেউ কম করবে। আল্লাহর কাছে তৌফিক চেয়ে চেয়ে যতটুকু করব ততটুকু যেন স্বচ্ছ হয়, পবিত্র হয়, আন্তরিক হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।